শীতের সকালে পিঠা খেতে কিন্তু মন্দ লাগে না, আর যদি হয় এই খোলাজা পিঠা তাহলে তো আর কথাই হয় না। এই পিঠাটা গ্রামের বাড়িতে চুলার পাশে বসে সকালবেলা খেজুরের গুড় আর নারকেল দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। যে যে খেয়েছে তারা তো জানেই এটার মজাটা কেমন, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তাছাড়াও এই এই পিঠাটা আপনি চাইলে গরুর মাংস, মুরগির মাংস কিংবা যে কোনো ভর্তা দিয়েই খেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম খোলাজা পিঠা শেয়ার করতে আপনাদের সাথে। সেই জন্য আমি আতপ চাল চা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমার কাছে একটু ঘন মনে হয়েছে তাই একটু পানি দিয়ে নিলাম। আর আমি এতে অ্যাড করে দিয়েছিলাম লবণ লবণ আর দিয়ে দিব আমি দুটো ডিম। ডিমের পরিমাণটা আপনাদের ডোয়ের পরিমাণের সাথে আপনারা মিলিয়ে তারপর দিয়ে দিবেন। ডোটা যত বেশি ডিমটা তত বেশি দিবেন। আমার এখানে ডোয়ের পরিমাণটা কম, তাই আমি ডিমটা ডিম দুটো দিয়েছি। এ চাইলে আরও বেশিও ব্যবহার করতে পারেন। এরপর ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আর অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এভাবে মুছে নিলে পিঠাটা সুন্দর হয়। এরপর ডোটা দিয়ে কড়াইয়ের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে জালি পড়ে গিয়েছে। এভাবে সুন্দরভাবে জালি পড়ে যাওয়ার পর কিছুক্ষণ পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই তো আমার পিঠাটা একদম হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর জালি পড়েছে। এই ছোট ছোট ছিদ্রগুলোর কারণেই এই পিঠাটাকে মূলত খোলাজা পিঠাই বলে। আপনারা কে কি নামে পিঠা চিনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখেন আমি কিন্তু একের পর এক পিঠাগুলো দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার পিঠাগুলো যেমন নরম হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছে। আর দেখেন জালিগুলো কি সুন্দরভাবে পড়েছে। আপনারা চাইলে এটাকে শক্ত করে মানে পিছনের পিঠটা একদম মুসমুসে করেও ভাজতে পারেন। আজকে আমি এই পিঠাটা খাবো গরুর মাংস দিয়ে, তাই একটু নরম করেই ভেজে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।